আজ আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে সরু চাকলি পিঠা বানিয়ে দেখাবো। নমস্কার, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে সরু চাকলি পিঠাটি বানিয়ে নেওয়া যাক। এখানে আমি আতপ চাল, সেদ্ধ চাল মিশিয়ে নিয়েছি আর কলাইয়ের ডাল নিয়েছি। চাল আর ডালটাকে সারা রাত ধরে ভালো করে ভিজিয়ে নিয়েছি। চাল ও ডালের পরিমাণটা, চাল যদি আপনারা চার বাটি নেন সেক্ষেত্রে ডাল হবে এক বাটি। এইরকম মাপ করে নিলে কিন্তু আপনাদের সরু চাকলি পিঠা খুবই সুন্দর হবে। চাল আর ডালটাকে খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে, তাহলে এটা বাটতে বা পেস্ট করতে খুব সুবিধা হবে। আপনারা চাইলে শিলে বেটেও নিতে পারেন। এটা কিন্তু এখন আর হয় না, বেশিরভাগই আমরা মিক্সিতেই কিন্তু এটাকে পেস্ট করে নিই। তাই মিক্সিতে পেস্ট করে নেবার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে আমি চালটাকে পেস্ট করে নেব।
অল্প অল্প
অল্প করে মিক্সিং জারে চাল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে।
দেখতেই
দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম করে মিহি করে আমি চালটাকে পেস্ট করে নিয়েছি। চাল যেন কোনো রকম গোটা না থেকে যায়। আর ডালটাকেও কিন্তু আমি পেস্ট করে নেব, তবে ডাল একটু কচা থাকলেও কোনো অসুবিধা নেই। ডাল কিন্তু খুব মিহি করে পেস্ট করাবার একেবারেই দরকার নেই। আপনারা দেখেই বুঝতে পারছেন ডাল এখানে কিন্তু আধ বাটা করেই আমি বেটে নিয়েছি। ডাল কিন্তু খুব মিহি করে পেস্ট করলে এই সরু চাকলির স্বাদটা ভালো হবে না। মিক্সিং জারটা ধুয়ে পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়েছি, আরও একটু জল দিয়ে ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। সরু চাকলি পিঠার ব্যাটার কিন্তু খুব পাতলা হবে, কোনোভাবেই কিন্তু ঘন হবে না। দেখুন ঠিক এইরকম করে পাতলা একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। খুবই পাতলা কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা ঠিক ব্যাটারটা কতটা পাতলা করেছি। খুব বেশি পাতলা হয়ে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। প্রথমে হাই হিটে ভালো করে গরম করে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। এবার এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানটাকে এরকম আস্তে করে একটু ঘুরিয়ে দিয়ে দেখবেন খুব সুন্দরভাবে সরু চাকলিটা পিঠাটা চারিয়ে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে দেখবেন আস্তে আস্তে উপর দিকটা যখন ভালোভাবে শুকিয়ে আসবে, একটা খুন্তির সাহায্যে কিংবা প্যাচুলার সাহায্যে আপনারা আস্তে আস্তে এইভাবে উল্টে দেবেন। সরু চাকলি পিঠা কিন্তু এক পাশেই ভাজা হয়, অপর পাটটা কিন্তু ভাজবার কোনো দরকার নেই। এরকম করে উল্টে নিয়ে এটা নামিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে সরু চাকলি পিঠাটা তৈরি হয়ে গেছে। একেবারে পারফেক্ট জালিদার সরু চাকলি পিঠা বানাতে হলে আপনারা এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আমি আবারও একটা সরু চাকলি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সহজভাবে দেখুন বানানো হয়ে যায়। আপনারা কিন্তু এটা হাতে করেও একেবারে তুলে নিতে পারবেন, কোনো অসুবিধাই হয় না। আমি এবার একটা প্যাচুলার সাহায্যে উল্টে দিয়েছি, দেখুন কত সুন্দর জালি পড়েছে। এইভাবে একবার সরু চাকলি পিঠাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর বাড়িতে বানালে কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। চলুন একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর জালিদার হয়েছে, কতটা সফট হয়েছে দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো।
আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আমার রেসিপি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।